কোনো প্ল্যান ছাড়াই যখন হঠাৎ করে ঘুরতে বেরিয়ে যাই, তা আবার হচ্ছে ঈদের দিন রাত্রে নয়টা বাজে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। ভালো না থেকে কি পারা যায় বলো? তা আবার হচ্ছে ঈদের দিন। ঈদের দিন কিন্তু আমি একদমই পুরো সিম্পলভাবে ছিলাম, কোনো গর্জেস বা কোনো রকমের কোনো সাজগোজ কিছুই না, একদম সিম্পলভাবে, মানে একদম সাদামাটাভাবে ছিলাম। তো সারাদিন আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো কাটছে। তো আর রাত্রে নয়টা বাজে তোমাদের ভাইয়া ফোন দিয়ে বলতেছে যে চলো একটু ঘুরে আসি। আমিও ভাবতেছিলাম যে হ্যাঁ, একটু ঘুরে আসলে ভালোই হবে। তো যখন বলতেছিল যে রেডি হও, তো আসলে রেডি হওয়ার কোনো সময় ছিল না, তাই ভাবলাম যেমন আছে ঠিক তেমনিভাবে হচ্ছে বেরিয়ে যাব। আর এদিকে হচ্ছে ঈদের দিন ছোট ছোট বাচ্চারা ডেস্ক সেট ছেড়ে হচ্ছে ওরা অনেকটা বেশি আনন্দ করতেছিল। তো এটা দেখে আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তো একদম সিম্পলভাবে, আর এই রাস্তাঘাটগুলো একদম ফাঁকা ছিল, আর এত বেশি মিষ্টি বাতাস, কি বলবো আমি আসলে এই অনুভূতিগুলো আর কিংবা এই আনন্দগুলো বোঝানোর মতো কোনো ভাষা থাকে না। বেশিরভাগ ক্ষেত্রে মানুষই হচ্ছে দেশে চলে গেছে, তো সেজন্য হচ্ছে এদিকে রাস্তাটা অনেক বেশি ফাঁকা ছিল। আর কিছু মানুষ ছিল তারা হচ্ছে রাস্তার ধারে বসেছিল বাতাসের জন্য। এত বেশি বাতাস ছিল, কি বলবো গাইস, এত মিষ্টি বাতাস, মনে হচ্ছিল যে ওইখানটাতে বসে থাকি সব সময়ের জন্য, বাট সব সময় তো বসে থাকা সম্ভব না। তা আমরা হচ্ছে ওখান থেকে মানে হালকা পাতলা একটু নাস্তা করে হচ্ছে বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে বাসায় চলে যাব, বাট বাসায় যাওয়ার আগে হচ্ছে তোমাদের ভাইয়াকে বলতেছিলাম যে আমার একটু চটপটি খেতে মন চাচ্ছে ঝাল ঝাল করে, তো সেজন্য চলে আসলাম এই মামার দোকান থেকে। হচ্ছে আমরা সব সময় চটপটি খাই, তাই ভাবলাম যে এখান থেকে খেয়ে হচ্ছে বাসায় চলে যাব।